বিজেপির ওয়েস্ট বেঙ্গলে পোল প্রসপেক্ট আমার মনে হয় খুব পুয়ার। যদি একদিনে ইলেকশন হয় তৃণমূল আড়াইশোর বেশি সিট পাবে, আর যদি দুদিনে ইলেকশন হয় তাহলে তৃণমূলের সিট কমে দুশো তিরিশ তিরিশের আশেপাশে দাঁড়াবে।
লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো, সেই ভয়েতে বহু মানুষ আত্মহত্যা করলেন। তৃণমূলের উপর এসআইআর এর প্রভাবের প্রশ্নে এমনটাই জবাব দিলেন স্টেটসম্যানের কোঅর্ডিনেটিং এডিটর তরুণ গোস্বামী। আসন্ন বিধানসভা ভোটের কথা, শাসক দলের সম্ভাবনা, ভাতাভিত্তিক অর্থনীতি নিয়ে বিতর্ক, বিজেপির সাংগঠনিক শক্তি, সংখ্যালঘু ভোটের সমীকরণ এবং নির্বাচন কমিশনের ভূমিকা, এইসব জটিল প্রশ্নের মুখে দাঁড়িয়ে তিনি কিভাবে পরিস্থিতিকে দেখছেন জানালেন ট্রু নিউজ বাংলাকে। এসআইআর এর প্রভাব তৃণমূল কংগ্রেসের ওপর কি হবে? যদি প্রতিটি আসনে তিরিশ হাজার ভোট করে কমে যায় তাহলে টিএমসি কিভাবে জিতবে?
যখন ভোট কমবে, এরা যে সবাই তৃণমূলের সমর্থক তার তো কোনো প্রমাণ নেই। সব দলেরই সমর্থক কমবে, তৃণমূল কমবে, বিজেপি কমবে, সিপিআইএম কমবে, সিপিআই কমবে, ফরওয়ার্ড ব্লক কমবে, কংগ্রেস কমবে। ফলে সেদিকে তৃণমূলের কোনো ভয় নেই। আসলে এসআইআরটার অন্য জায়গায় গণ্ডগোল। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তো করা যেতেই পারে, কিন্তু ইলেকশন কমিশন যেভাবে করলেন জিনিসটা, প্রথমত হচ্ছে এর কোনো প্রস্তুতি ছিল না, দ্বিতীয়ত হচ্ছে যে এসআইআর এর নামে তারা নাম বাদ দিতে শুরু করলেন। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে লাইনে দাঁড় করিয়ে দেওয়া হলো, সেই ভয়েতে বহু মানুষ আত্মহত্যা করলেন, বহু মানুষ মারা গেলেন, বিএলওরা কাজের চাপ সহ্য না করতে পেরে মারা গেল। এটা আগে থেকে করলেই হতো, এটা সমাজ ধরে এসআইআর করা হতো, কোনো ক্ষতি হতো না। কিন্তু একদম ভোটের ঘাড়ে ঘাড়ে এসআইআর করা, বোঝাই গেল যে পুরোটাই বিজেপির অঙ্গুলি হেলনে একটি বিশেষ রাজনৈতিক দলকে বিশেষ সুবিধা দিতেই এটা ব্যবস্থা করা হয়েছে, এবং সেটা বুমেরাং হয়ে গেল শেষ অবধি। কারণ বিজেপি যেটা বুঝতে পারেনি যে পশ্চিমবঙ্গের মানুষের রাজনৈতিক সচেতনতা অন্য সব রাজ্যের থেকে বেশি, সে তো আজকে থেকে নয়, সে তো সেই উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ থেকে। রাজনৈতিক ভাব, রাজনৈতিক বোধ এখানকার মানুষের অনেক বেশি। ফলে যখনই এসআইআর হলো, লোকে রাস্তায় নেমে গেল যে এটা বেআইনিভাবে করা হচ্ছে এবং তাদের মানুষকে বিপদ বিপদে ফেলার জন্য করা হচ্ছে, হ্যারাস করার জন্য করা হচ্ছে, সেইটা হয়ে গেল। ফলে তিরিশ হাজার যদি প্রথম কথা প্রত্যেকটা কনস্টিটুয়েন্সিতে দুশো চুরানব্বইটা কনস্টিটুয়েন্সিতে তিরিশ হাজার ভোট কমবে না, ওটা একটা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। যখন ফাইনাল লিস্ট দেখাবে দেখবেন যারা মৃত্যু হয়েছে তারা তো কমেই যাবে, তার থেকে বেশি খুব একটা নড়চড় হয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না।
বর্তমান বাজেটকে ভাতা বাজেট বলে সমালোচনা করা হচ্ছে। শুধু টাকার বিতরণ, সেক্ষেত্রে দেখতে গেলে কোনো উন্নয়ন নেই। তো শুধু ভাতার উপর ভর করে কি সরকার চলে?
এবার উন্নয়নের কথাটা আগে বলি, তারপর ভাতায় যাব। পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় আপনি যদি যান, দেখবেন পর্যটন সেখানে খুব বড়ভাবে চলে এসছে। আমি তিনটে যেগুলো ড্রট প্রোন জেলা তার কথা বলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এগুলো কোনোদিন ট্যুরিজমের এপিসেন্টার ছিল না। এখন যদি দেখেন, দেখবেন কোনো ছুটির দিনে বা বিশেষ ছুটির দিনে আপনি একটা থাকার জায়গা পাবেন না। যখন রাস্তা দিয়ে যান দেখবেন রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, অত বড় ফ্লিপকার্ট এবং অ্যামাজন তারা আসছে, কল্যাণী এক্সপ্রেসওয়েতে দুধারে কারখানা শুরু হয়ে গেছে, বলতে পারেন হেভি কারখানা আসেনি। এবং ডেভেলপমেন্ট যে আমরা বলি, ডেভেলপমেন্টটা কি, আমাদের সে বিষয়ে কোনো পরিষ্কার ধারণা আছে বলে আমার মনে হয় না। নিশ্চয়ই সময় তো পেছোয় না, পশ্চিমবঙ্গে তো মানুষের ক্রয় ক্ষমতা অবশ্যই বেড়েছে, এমএসএমই খুব বড়োভাবে পশ্চিমবঙ্গে এসছে, মহিলারা নানাভাবে এসে তারা এন্টারপ্রেনার তৈরি হচ্ছেন, সেটা গেল একটা দিক। আর যারা বলেন এগুলো ডোল দেওয়া হচ্ছে, তাদের এই রাজ্যটা সম্বন্ধে কোনো ধারণাই নেই। অভিজিৎ বিনায়ক ব্যানার্জি নোবেল পুরস্কার যে পেয়েছিলেন ওয়েলফেয়ার ইকোনমিক্সে, আমাদের মতো দেশে আপনি সাধারণ মানুষের হাতে যত বেশি ক্যাশ দেবেন তত সেই ক্যাশটা সার্কুলেটেড হবে মার্কেটে এবং মার্ক এবং ইকোনমির হেলথটা অনেক বেশি চাঙ্গা হয়ে উঠবে। কারণ বড় লোকেরা টাকাটা শেয়ারে লাগাবেন, বড় লোকেরা অন্যান্য স্কিমে টাকা লাগাবেন, কিন্তু গ্রামের যে রুরাল ইকোনমির যে উন্নতি সেটা এই অবশ্যই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য হয়েছে। একটা একটা কংক্রিট এক্সাম্পল দিই, গ্রামের দিকে বহু ছেলে মেয়ে আজকাল বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় অংশগ্রহণ করে, সেখানে ফ্রি কোচিং দেওয়া হয়, তাই জন্য ইন্টারনেট কানেকশান লাগে। মার ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকায় ইন্টারনেট কানেকশান দিয়ে তারা অল ইন্ডিয়ার বিভিন্ন পরীক্ষার কোচিংয়ের জন্য তারা প্রিপেয়ার প্রিপেয়ার করছেন নিজেদের, সেটা একটা বড় দিক। দ্বিতীয় কথা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে সিম্বল অফ উইমেন এম্পাওয়ারমেন্ট। আপনার স্বামীর কাছে হাত পাততে হচ্ছে না টাকার জন্য। যেমন swasthya sathi card, ওটা উইমেন এম্পাওয়ারমেন্ট, মেয়েদের নামে কার্ডটা ইস্যু করা হয়। ভারতবর্ষে হয়েছে নাকি কোনোদিন যে মেয়েদের নামে কার্ড ইস্যু করা হবে, যিনি হেড অফ the department বাড়ির মহিলা সবচেয়ে বয়স্কা, তার নামে কার্ড থাকবে, তিনি তার বাবা মার চিকিৎসা করাতে পারবেন, শ্বশুর বাড়ির চিকিৎসা এবং বাপের বাড়ির চিকিৎসা দুটোই হবে স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে। আমাদের পশ্চিমবঙ্গে যে নতুন করে শুরু হয়েছে সেটা হচ্ছে নারীর সশক্তিকরণ। তার ফল দেখবেন আমাদের চব্বিশ সালের ভোটে মেয়েরা ছেলেদের থেকে ভোট বেশি দিয়েছে।
সেটা তখনই সম্ভব যখন মেয়েদের মধ্যে সচেতনতা আসে। সেই সচেতনতাটা আসতে শুরু করে দিয়েছে। সবুজ সাথী সাইকেলের মধ্যে দিয়ে মেয়ে, কত মেয়ের যে নাবালিকা বিবাহ বন্ধ হয়ে গেছে গ্রামের দিকে, তার ইয়ত্তা নেই। একটা সাইকেল তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারে, বিশেষ করে শীতকালে স্কুল শেষ হয় চারটের সময়, তারা সাইকেল চালিয়ে বাড়ি ফিরে যায়। এই যে সাইকেলটা দেওয়া হয়েছে, যে কতখানি উইমেন এম্পাওয়ারমেন্ট আমরা ঠিক শহরের মধ্যে বসে বুঝতে পারবো না। তাই যারা বলেন যে ডোল দেওয়া হচ্ছে এবং ভোট অন অ্যাকাউন্টসটা পুরোটাই ডোল, তাদের কোনো ধারণাই নেই। তারা তো ওই কাঁচের ঘরে থাকেন, কাঁচের ঘর থেকে পশ্চিমবঙ্গকে বিচার করলে হবে না। একটা ছোট গল্প বলি, তাহলেই বুঝতে পারবেন। একবার সমুদ্রে খুব বড় ঢেউ হলো, অসংখ্য মাছ ডাঙায় চলে এলো, তারপর জলটা নেমে গেল। যেই জলটা নেমে গেল, মাছটা ছট মাছগুলো ছটফট করতে লাগলো। একজন ভদ্রলোক সেই মাছগুলোকে নিয়ে আবার জলে ফেলে দিতে লাগলো। কয়েকটি তরুণ তাকে জিজ্ঞেস করলো, আপনি এক একটা মাছ ধরে জলে ফেলছেন, তো লাভ কি হচ্ছে? বললেন, লাভ ক্ষতি আমাকে জিজ্ঞেস করো না, ওই মাছটাকে জিজ্ঞেস করো তার কি লাভ হচ্ছে। যা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তাদের জিজ্ঞেস করুক, তারা কতখানি খুশি, তারা যে বাড়তি টাকা হাতে পাচ্ছে সেই টাকা দিয়ে তারা যে সংসারটা চালাচ্ছে, তাদের জিজ্ঞেস করলেই বোঝা যায় যে তারা এটাকে আশীর্বাদ বলে মনে করেন। তাই তাদের কাছে এটা ডোল নয়। যারা kolkata শহরে থাকেন, যারা শহর গভর্নমেন্ট থেকে নানা রকম বেনিফিট পান কিন্তু সেটাকে অ্যাকনলেজ করতে চান না, তারাই বলেন যেটা ডোল দেওয়া হচ্ছে বাজেটের মাধ্যমে।
বিজেপি কি মমতার তুলনায় আরো বেশি ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে?
বিজেপি তো প্রতিশ্রুতিই দেয়। বিজেপি বিহারে দশ হাজার টাকা করে মহিলাদের দিল, এখন বলা হচ্ছে ওই যে টাকাটা তোমাদের দেওয়া হচ্ছে ওটা ধার, লোন, লোনটাকে শোধ করতে হবে। বিজেপি বলছে আমরা ফিরে এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারে দেবো। তুমি যে রাজ্যে আছো সে রাজ্যে তো দিতে পারো নি ভাই, হঠাৎ পশ্চিমবঙ্গ থেকে শুরু হবে কেন? সেই রাজ্যগুলো আমি দিতে পারলাম না, সেই রাজ্যগুলোর হাসপাতালের পরিকাঠামোর উন্নতি করতে পারলাম না, সেই রাজ্যে নারীর ওপর অত্যাচার বন্ধ করতে পারলাম না, বললাম পশ্চিমবঙ্গে এলে ম্যাজিকের মতো সব করে দেবো। এটা হতে পারে না, মানুষ বুঝতে পেরে গেছে। মানুষই মিথ্যা প্রতিশ্রুতিতে বিশ্বাস করে না।
আসন্ন নির্বাচনে বিজেপির সম্ভাবনা আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
বিজেপির সম্ভাবনা মূল্যায়ন করছে একটাই ভাবে। জ্যোতিবাবু একটি দামি কথা বলতেন যে ইলেকশন হচ্ছে ইঞ্জিনিয়ারিং। বিজেপির বুথ লেভেলে কোনো সংগঠন নেই, বিজেপির মিডল লেভেলে কোনো সংগঠন নেই। ফলে যখন ইলেকশন দিন ঘোষণা হয়ে যাবে, ওরা বুথ পিছু লোক দিতে পারবে না। উননব্বই হাজার বুথ আমাদের রয়েছে পশ্চিমবঙ্গে, প্রত্যেকটি বুথে ছটি করে লোক লাগে, election agent, polling agent, camp অফিসে বসার লোক এবং সকল এবং এদের রিলিভার। ছটা করে লোক বুথ পিছু দেওয়া এই মুহূর্তে তৃণমূল ছাড়া কারোর সম্ভব নয়। ফলে বিজেপির ওয়েস্ট বেঙ্গলে পোল প্রসপেক্ট আমার মনে হয় খুব পুয়ার। যদি একদিনে ইলেকশন হয় তৃণমূল আড়াইশোর বেশি সিট পাবে, আর যদি দুদিনে ইলেকশন হয় তাহলে তৃণমূলের সিট কমে দুশো তিরিশ তিরিশের আশেপাশে দাঁড়াবে।
দলীয় কর্মীদের দ্বারা সাধারণ নাগরিকদের উপর চাপ ও তৃণমূল স্তরের দুর্নীতি কি আসন্ন নির্বাচনে বড় ইস্যু হবে?
ভারতবর্ষের দুর্নীতিটা কোনো ইস্যু নয়। ভারতবর্ষের মানুষ দুর্নীতিটা কিছু ইস্যু বলে মনে করে না। তারা মনে করে যে আমার কি সুবিধে হচ্ছে, আমার কি বেনিফিট হচ্ছে, সেটাতে তৃণমূল অনেক বেশি এগিয়ে আছে। তৃণমূল শহরেও এগিয়ে আছে, গ্রামেও এগিয়ে আছে। আমরা সরকারি হাসপাতালে যাই না, সরকারি হাসপাতালে যেভাবে পরিকাঠামোর উন্নতি হয়েছে, যেভাবে মানুষ বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছেন, আপনি যদি সরকারি হাসপাতালে গিয়ে দেখেন আজকাল মধ্যবিত্তরাও দেখাতে শুরু করে দিয়েছে। ফলে তৃণমূলকে ঠিক এই মুহূর্তে একটা অত্যন্ত পাওয়ারফুল পলিটিক্যাল পার্টি, তার অর্গানাইজেশনটা হবে গ্রাসরুট লেভেলে, এছাড়া তৃণমূলকে ভোট করে হারানো যাবে না। আর যদি ভোট না করে হারাতে চান এসআইআর এর মধ্যে দিয়ে, সেটা তৃণমূলের নেতারা এত বেশি কনসাস। সবচেয়ে বড় কথা হচ্ছে মমতা ব্যানার্জি সে সময় রাস্তায় নেমে যান। দেখতে পাচ্ছেন তো যে সাধারণ মানুষ হ্যারাস্ট হচ্ছে, সুপ্রিম কোর্ট অব্দি চলে গেলেন। এইটা অন্য কোনো রাজ্যে সম্ভব নয় ভারতবর্ষে। ভারতবর্ষের স্বাধীনতার পর আজ অব্দি কোনো মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের কোনো দাবি দাওয়া নিয়ে সর্বোচ্চ আদালতে যাননি। ফলে মমতা ব্যানার্জি রাস্তায় নেমে যাবেন। ওইভাবে বাংলাদেশের পশ্চিমবঙ্গে কায়েম করা যায় বলে আমার মনে হয় না।
এবারে কি মুসলিম ভোট মমতার দিক থেকে সরে হুমায়ুন সিদ্দিকী আর ওয়াইসির গোষ্ঠীর দিকে যাবে?
প্রথম কথা কেন যাবে, কেন যাবে? মুসলমানরা যেভাবে স্কলারশিপ পায়, মেয়েরা যেভাবে তারা এগিয়ে আসছে, তারা কেন অন্য জায়গায় তাদের ডিভাইডেড অ্যালিজেন্সে যাবে? আমি স্কলারশিপ পাচ্ছি, আমি পড়াশোনা, আপনি যে কোনো জায়গায় দেখবেন যে মেয়েরা কীভাবে পড়াশোনা করছে, এই কন্যাশ্রী থেকে বিভিন্ন যে স্কলারশিপগুলো রয়েছে, প্লাস স্টুডেন্ট হেলথ কার্ড, আমি কেন অন্য দলকে দিয়ে আমার ভোটটাকে নষ্ট করব? ওইভাবে ভোট ভাগ হবে না। একেবারে এন ব্লক মুসলমানরা তৃণমূলকেই ভোট দেয়, এবারও তাই দেবে, কারণ তারা জানে হুমায়ুন হোক আওয়াসি হোক তারা গভর্নমেন্ট ফর্ম করতে পারবে না, অতএব আমার লাভটা কি?
যদি মমতা মুসলিম ভোটের দশ শতাংশ মুসলিম দলগুলোর কাছে হারান এবং কিছু মূল হিন্দু ভোট বিজেপির দিকে যায়, তাহলে কি হতে পারে?
প্রথম কথা হচ্ছে হিন্দু ভোট ভাবে যায় না, এখানে হিন্দু মুসলমান ভাগ করা চলবে না। পশ্চিমবঙ্গের মাটিতে সাতচল্লিশ সালে হিন্দু মুসলমান ভাগ করে মানুষ বুঝে গেছে যে কি তার বিষময় ফল। যেই এক্সপেরিমেন্টটা করতে চাইবে পশ্চিমবঙ্গে সেই হারবে। বিজেপি এক্সপেরিমেন্ট করেছে, কোনো ডেভেলপমেন্টের কথা না, শুধু হিন্দু মুসলমানের কথা, নিরামিষ খাবে না আমিষ খাবে, এইসব কথা পশ্চিমবঙ্গে চলবে না। আর দশ পার্সেন্ট ভোট মমতার কাছ থেকে মুসলমানে যাবে না, অসম্ভব।
নির্বাচন কমিশন সব রকমভাবে নির্বাচন নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, এর প্রভাব টিএমসি ভোটারদের ওপর কি হবে?
মারাত্মক হবে। যারা হ্যারাস্ট হলো এসআইআর এর লাইনে দাঁড়িয়ে থাকলো, তারা এন ব্লক তৃণমূলকে ভোট দেবে এগেনস্ট বিজেপি, কারণ তাদের মাথায় ঢুকে গেছে ইলেকশন কমিশন হচ্ছে বিজেপির একটা nodal agency. En bloc vote দেবে, লাইনে দাঁড়িয়ে ভোট দেবে যারা হ্যারাস্ট হয়েছে, যে পরিবারের মানুষজন মারা গেছে এন ব্লক তৃণমূলকে ভোট দেবে।